আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে আমি আছি মালাক্কা শহরে সবচেয়ে বড় মসজিদ, প্রদর্শন মসজিদ, সবাই দেখতে আসে সেই মসজিদে আছে। আসা আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ পড়লাম নফল এবং দোয়া করলাম আল্লাহর রহমতে। এখন আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি এই মসজিদটা কত সুন্দর। মালাক্কার যারাই আসবেন সমুদ্রের পাড়ে এই মসজিদ দেখার জন্য ইনশাআল্লাহ চলে আসবেন। এই মসজিদে এসে নামাজ পড়বেন, খুব ভালো লাগবে। মন খারাপ থাকলে ইনশাআল্লাহ খুব মন ভালো হয়ে যাবে। আল্লাহ সবারই মনের নেক আশা পূরণ করুক। এজন্য আমি দেখাই এই মসজিদটা কত সুন্দর। আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তো অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যদি ভালো না লাগে থাকে আমার কিছু করার নাই। এত সুন্দর মসজিদ, আমি বলেছি যে মালয়েশিয়া যতদিন থাকবো, যত মসজিদে যাব, যত সুন্দর মসজিদ আছে সব সুন্দর মসজিদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই মসজিদটা এত সুন্দর বলে আর শেষ করা যাবে না, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনাদেরকে দেখাই, এ হচ্ছে মসজিদের সামনের কাতার, হুজুর যেখানে নামাজ পড়ায় এটা হচ্ছে সেটা। আর জুমার দিনে খুতবা দেয় ওই তো নিম্বর, এই দেশের নিম্বর উন্নত মানের, উন্নত সিস্টেমের। এটা হচ্ছে সামনের কাতার, দেখেন কত সুন্দর মসজিদটা। মসজিদটা খুব সুন্দর, সামনের কাতারটা দেখায় আপনাদেরকে। এই মসজিদের এখানে পড়া নিম্বরে বসা হুজুর খুতবা দেয়। আর এটা হচ্ছে সামনে হুজুর নামাজ পড়ায়, ওখান থেকে নামে আসা এই জায়গায়। আর এর ওপরে দেখেন কত সুন্দর ফ্যান, এটা দেখেন মসজিদটা মাশাআল্লাহ খুব সুন্দর। ওটা হচ্ছে দোতলা, ওখানে উপরে নামাজ পড়ে মহিলারা, ওটা মহিলাদের জন্য উপরে নামাজ পড়া, আজকে নিচে পড়তেছে। খুব সুন্দর মসজিদ দেখেন, ওদের নিচে পড়তেছে মহিলারা নামাজ। আর এত সুন্দর পরিবেশ, এখানে কোনো ফ্যান লাগবে না, সব সময় আপনার সব সময় মানে বাতাস, এত রহমতের বাতাস বলে শেষ করা যাবে না, বলে বলে বোঝানো যাবে না। এটা দেখেন, এটা হচ্ছে সমুদ্র। এত সুন্দর মসজিদটা দেখার মতন, মানে না দেখলে আপনারা বুঝতে পারবেন না এত সুন্দর মসজিদ। দেখেন মসজিদের উপরে গম্বুজটা, গম্বুজটা দেখালাম কত উঁচাতে গম্বুজ, সুন্দর মসজিদটা।
ভালো যদি লাগা থাকে ইনশাআল্লাহ অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন। ভাই, অনেক মানুষ আছে আসতে পারে না, কিন্তু মসজিদটা দেখার খুবই শখ। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে অনেকের আশা অনেক কিছুই, কিন্তু সব কিছু পায় না। তা আমার এটার মাধ্যমে আমি বলছি যে আপনাদেরকে যত সুন্দর সুন্দর প্রদর্শন আছে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। মসজিদে নামাজ পড়ে আমার খুব শান্তি লাগছে, আমি মুগ্ধ হয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এত সুন্দর মসজিদ মালয়েশিয়া, বলে যে বিশ্বের মধ্যে সবচেয়ে সুন্দর মসজিদ বানাচ্ছে মালয়েশিয়াতে, বাস্তবের কথা। এই হচ্ছে এখান মসজিদের গেট। এই গেটের থেকে বাইরে হয়ে আসলে মসজিদের সাগর পার। ওই যে দেখেন, ওই যে সাগরে পারে জাহাজ দেখেন, জাহাজ, ওই যে পিচ বোট আসতেছে। আপনাদেরকে দেখালাম, দেখেন এই হচ্ছে মসজিদ। এখন কিছুক্ষণ পর আসরের আজান দেবে। মসজিদটা দেখেন, খুব সুন্দর মসজিদ, না দেখলে আপনাদেরকে বোঝানো যাবে না। দেখেন মসজিদের সিস্টেম দেয় যে মসজিদের কীরকম মসজিদ, এখানে ছবি আঁকানো আছে। এই যে মসজিদের পুরোটা, এটা হচ্ছে মসজিদ, খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদেরকে যদি ভালোবাসা থাকে যাক, মাশাআল্লাহ। নামাজ পড়তে চাইছিলাম, নামাজ পড়াটা হলো না। আচ্ছা, আসি ইনশাআল্লাহ, আবার এক সময় কোনো একদিন ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মালয়েশিয়া জিন্দাবাদ। ওই আমার জন্য কামানের অবশ্য আছে। আচ্ছা, আল্লাহ হাফেজ।